রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে SIR শুরু হতেই গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের উদ্যোগে চালু করা হলো SIR সহায়তা শিবির। সোমবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুর শহরের 12 নম্বর ওয়ার্ডে সহায়তা শিবিরের শুভ আরম্ভ করলেন বিধায়ক। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ সহ অন্যান্যরা। সহায়তা শিবির থেকে সাধারণ মানুষজন ভোটার তালিকা সংশোধন, ভুল তথ্য সংশোধন সহ সমস্ত সহায়তা পাবেন বলে জানিয়েছেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। প্রসঙ্গত, রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে SIR। এর ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই। এমতাবস্থায় সাধারণ মানুষজনকে সচেতন করতে এবং সহায়তা করার লক্ষ্যে গঙ্গারামপুর বিধানসভার বিধায়কের উদ্যোগে 12 নম্বর ওয়ার্ডে চালু করা হলো SIR সহায়তা শিবির। আগামী এক মাস চলবে এই শিবির, পরবর্তীতে আরও সময় বাড়ানো হতে পারে বলে জানান বিধায়ক।
আমরা এটা মূলত ওপার বাংলা থেকে, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেসব শরণার্থী হিন্দু যারা এখানে এসছেন, অনেক ক্ষেত্রে তাদের 2002 সালে নাম নেই, ভোটার লিস্টে নাম তোলা নিয়ে নানা রকম সমস্যা অসুবিধা হচ্ছে। সেই জন্য আমরা গঙ্গারামপুরে 12 নম্বর ওয়ার্ডে আমরা এখানে একটা CAA শিবির আজকে থেকে উদ্বোধন আমরা করলাম। এই CAA শিবির এবং এসআইয়েরও সহযোগিতা করা হবে, এনআরসির, সরি, এনআরসিরও সহযোগিতা করা হবে এখানে। এবং সব রকম ভোটার তালিকা নিয়ে যেসব নানা রকম সমস্যা আছে সাধারণ মানুষের, যারা আতঙ্কিত না হয়ে পড়ে, যারা আতঙ্কিত হয়ে নানা রকম সমস্যায় না পড়ে, তার জন্য আমরা এখানে CAA শিবির করছি। আপনারা সবাই মিলে আসুন। গঙ্গারামপুর থেকে আরম্ভ করে, তপন থেকে আরম্ভ করে, কুমারগঞ্জের একটা পার্ট, কুশমন্ডি, বংশীহারি, হরিরামপুর, আপনারা এখানে আসুন এবং এই অফিসে এসে আমাদের এখানে সর্বক্ষণের কর্মী থাকবে অসিত সরকার এবং তার সঙ্গে আমাদের যারা নেতারা আছেন তারা থাকবেন সহায়তা করার জন্য এবং তারা সহযোগিতা করবেন। এক মাস অফিস চলবে, আজকে থেকে এক মাস অফিস চলবে এবং অফিসটা প্রয়োজন মধ্যে আরও এক মাস বাড়ানো হতে পারে, কিন্তু আপাতত আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মানুষগুলো যারা আতঙ্কিত মানুষ, যারা ভীষণ ভয় পাচ্ছে যে ভোটার লিস্ট থেকে নাম থাকবে, তারা কেটে যাবে, তাদেরকে আমি এখানকার এলাকার বিধায়ক হিসাবে গঙ্গারামপুর থেকে আশ্বস্ত করছি, আপনাদের কারো যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যেসব হিন্দু এসছেন, যারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে এসছেন, আপনাদের সবারই নাম ভোটার তালিকায় থাকবে। এই নিয়ে আমাদের নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি বদ্ধপরিকর, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমরা এই ব্যাপারে নির্বাচন কমিশনকে সর্বোপরি সব রকম সহযোগিতা আমরা করব।
ঠিক।